কালকের ব্লগ মানে টিনার বার্থডে ব্লগ, সিক্স ডিসেম্বরের ব্লগ, প্লাস ওর দাদা বৌদি এসেছিল যেদিন রবিবার ছুটির দিন, সেটা মিশিয়ে একটা ব্লগ, শনিবার বোধহয়, শনিবার ছুটির দিন এসেছিল, সেটা মিশিয়ে একটা ব্লগ। প্রথমবার টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি, ওকে? তো dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, পনেরো মিনিট উনত্রিশ সেকেন্ডে টিনা তার ভাঞ্জি, ভাঞ্জি তো না ভাতিজি মানে ভাইঝি, ভাইঝিকে বলছে যে মোজাটা পরলে পায়ে ঠান্ডাটা তো লাগতো না। তা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে পুরো ব্লগটা তুমি কাটিয়ে দিলে টিনা। উফ বড্ড শীত করছে, উফ বড্ড শীত করছে, এই কথাটা বলতে বলতে কেন? ওই যে ব্লিঙ্কিট ব্লিঙ্কিট চব্বিশ ঘন্টা তুমি করছো, আমরা সবাই এখানে যারা আরবান মানে আমরা যারা শহরে থাকি, মেট্রোপলিটন সিটিতে থাকি, তারা প্রত্যেকে প্রচন্ড অ্যাপ ইউজ করি। আমি যেমন পাঁচ ছটা অ্যাপ ইউজ করি, প্লাস আজকে প্রচুর শপিং করে এনেছি, মানে অবশ্য আমি ফালতু শপিং কিছু করিনি, আমি সব গ্রসারি এইসব এনেছি, শুধু নিজের জন্য একটা পারফিউম এনেছি, ওইটুকুই লাক্সারি, আর একটা মিল্কি বার কিনেছিলাম, হ্যাঁ একটা লাস্সি, বাকি তোমার চারটে বিস্কুট আর ম্যাগি দু প্যাকেট, এগুলো আমাদের নর্মাল। আরো বেশি কিনি, আজকে চাল ফাল বেশি কেনা হয়ে গেছে, বই বা যোগ্যতা ছিল না বলে কম কেনা হয়েছে। তো অ্যাপের কথায় কোথায় চলে এলাম, দেখো গোল গোল হতে হতে। এই যে টিনা, তুমি যে ব্লিঙ্কিট অ্যাপটা ইউজ করো না, আজকাল ব্লিঙ্কিটে যেই ক্লিক করবে প্রথম সারিতেই ডিম দুধ ব্রেডের সঙ্গে সঙ্গে থার্মালের অ্যাড দেয়, তিনশো সামথিং দাম, তিনশো তেত্রিশ থেকে তিনশো পঁচাত্তর এরকম কিছু একটা দাম হবে। ওপর নিচে পুরো থার্মাল, মানে ওপর মানে গেঞ্জি, ফুল ফুল স্লিভ গেঞ্জি প্লাস পা মানে লোয়ার, ওপর নিচে ফুল ফুল বাজু টি শার্ট প্লাস লোয়ার মিলে থার্মালের সেট দেয় মাত্র সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে। কারণ ব্লিঙ্কিটটা আমার চোখে ভাসছে, ওখানে তিনশো সামথিং দেখাচ্ছে, তিন থ্রি সেভেন্টির কোটাতে হবে, তো তুমি সেটা দেখতে পাচ্ছ না। দ্বিতীয় কথা হচ্ছে একশো টাকা করে সোয়েটারগুলো কিনে এনেছো, তার একটা বাড়িতে পরলেই তো পারো, আবার বাইরে বেরোলেই একটা একশো টাকার সোয়েটার কিনে নেবে, এখানে তো পাওয়া যাচ্ছে ওভাবে। একশো টাকার সোয়েটার রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, সেইখান থেকে একটা তুলে এনে বাড়িতে পরলে হয় না, পরে আবার একটা কিনে নেবে। ট্রেন্ডি দেখতে তোমার মনে হচ্ছে বেশ এদিক ওদিক যাবো, পরে যাবো, সত্যি খুব স্মার্ট লাগছে ঘটনা। এই দেখো আমি চেনটা লাগাইনি, আমার এত শীত করছে। এই জন্যই তো লোকে নেগেটিভলি ক্রিটিসাইজ করার চান্স পায়। যে ডাস্টবিন বুড়ি টিনাকে বলেছিল যে ও বিয়েতে যাচ্ছে, ওই যে পিসির বাড়িতে বিয়েতে যাচ্ছে, অথচ একটা সোয়েটার কেনেনি, তার মানে বোঝা যায় ও উড়নচণ্ডী। ওদের যুক্তির তো একশো আট, ওদের যুক্তির কোনো মা বাপ নেই। কিন্তু কথাটা দেখো, একটা ব্লগার চান্স কেন দেবে, তাই না? দ্বিতীয় কথা হচ্ছে শুধু বাইরের লোক কি বলবে বলে নয়, নিজের জন্যে তো তোমাকে রোজগার এখন করতে হবে। তুমি একটা মেট্রোপলিটন সিটিতে এসছো, জমানো পয়সা আছে, এটা না যেন না লাগে, কিন্তু তোমাকে তো রোজগার করতে হবে। না হলে বেশ কিছু লোক ওই যে ব্লু প্রিন্ট সামথিং আমার ভিডিওতে বলে গেছে কালকে, যে আমায় বলছিল কি কেস করবো তোর নামে, না কেস হবে, এই সমস্ত বলছিল। সে বলছে যে টিনা কন্টেন্টের জন্য ফ্ল্যাট কিনেছে, দেখো কতদিন থাকতে পারে, ওয়েস্ট বেঙ্গলেই থাকতে পারলো না। ব্যাপারটা হচ্ছে এইরকম অভিশাপ দিও না বন্ধু। কালকে তোমাকে আমি কি লিখেছি কমেন্টে আমার মনে নেই, কিন্তু এইভাবে অভিশাপ দিও না। এসো আমরা সবাই মিলে টিনা টু পয়েন্ট ও যে ভার্সানটা, এটা মনের কথা, আমি চুরি করছি না, আমার খুব ভালো লেগেছে তাই কথাটা নিলাম। টিনা টু পয়েন্ট ও মানে টিনা ওই কেমন মা, কেমন চরিত্র, তার বৌদিবাজ, তার বেচারাম, এই সমস্তকে ছেড়ে দিয়ে টিনা দিল্লিতে গেছে, একটা গ্রামের মেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে ব্লগের থ্রু দিয়ে। এই জিনিসটাকে এসে আমরা সাপোর্ট করি। এই আমার একটা চ্যানেল, নতুন চ্যানেল খুলেছি, Soumi cook shop, simply Soumi cook shop, তোমরা প্লিজ সবাই সাপোর্ট করো একটু, ঠিক আছে? আমি কমিউনিটিতে দিয়ে দেবো। নতুন চ্যানেল খুলেছি, একটু সাপোর্ট না করলে তো মুশকিল আছে, উঠবেই না। তো যাই হোক, একটা জিনিস দেখো, তো এই টু পয়েন্ট ও ভার্সানটাকে আমরা সাপোর্ট করি, এসো। সে ওখানে থাকতেই পারবে না এভাবে বলাটা, এই অভিশাপটা লোক দিলে না, দেখো শকুনের অভিশাপে ড্যাশ মরে এটা অনেকেই বলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এতে শকুনের ক্ষতিটা হয়, মানে আমি ওই কথাটা উচ্চারণ করলাম না, আমরা হিন্দু তো, তো কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যে প্রাণীটিকে শকুন অভিশাপ দিচ্ছে সে মরুক না মরুক, শকুনের ক্ষতিটা হয়। এইভাবে কাউকে অভিশাপ দিও না, বরঞ্চ আশীর্বাদ দাও, সে যেন ওখানে টিকে থাকতে পারে, সে যেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। মানে কি, অন্য লোককে যখন তুমি গালি দেবে না, তোমার নিজেকে তুমি উলঙ্গ করে দিচ্ছ যে আমি কত নগ্ন চরিত্রের মানুষ, আমি ভালো কথা বলতে পারি না, আমি একটা কুটকচালি করা, আমি একটা বাজে মানুষ, এইটা পরিণত হয়ে যাচ্ছে। কারণ কি, টিনা তোমার তো কোনো ক্ষতি করেনি, তাই না? টিনা তোমার কোনো ক্ষতি করেনি, বুঝতে পারছো? তুমি টিনার হাজব্যান্ডকে সাপোর্ট করলেও টিনা তোমার এমন কোনো ক্ষতি করেনি যাতে টিনাকে তোমার অভিশাপ দিতে হবে। তো যাই হোক, এই কথাটা জেট টেনে বলি যে টিনা, তোমার তো এখন শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, এমনিতেই তুমি অর্ধেক দিন ব্লগ দাও না, ঠিক আছে? এক তো হচ্ছে তোমার দেখানোর কিছু থাকে না। দেখো ডিয়ার ফ্রেন্ডস, আজকে টিনার ভিডিওটা শুরু হলো, ও পায়েস খেতে যাবে, তাই পায়েস চাক করছে, পায়েস করছে, কাজু কিশমিশ কিনে এনেছে, সেখানেই বলছে ব্লিঙ্কিটেও ছিল। তো ব্লিঙ্কিট যখন অন করবে সেখানে থার্মাল তো দেখাচ্ছে তিনশো সামথিং টাকা, আর রাস্তায় ঘাটে তো ওই রূপা কটসুল আর অমুক তমুকে ভরে আছে। আচ্ছা, যারা জানো না অথচ বলো জ্ঞানদাগিরি করার মানে পরিপূর্ণ শখ রয়েছে, তাদের জন্য বলি হিন্দিতে পায়েসকে ক্ষীর বলে। এটা কোনো ক্ষীরের পায়েস বা রসগোল্লার পায়েস নয়, হিন্দিতে পায়েসকে ক্ষীর বলে, ঠিক আছে? মানে জিনিসটা জানা নেই অথচ জ্ঞানদাগিরি করার প্রচন্ড শখ। ওয়াইটিতে তো এই যে এই এই ধরনের মানুষই ভর্তি পরিপূর্ণ। তো যাই হোক, ওয়াইটির যা চরিত্র এরা তুলে ধরছে না, মানে একটা মানুষ যদি এদের থেকে ভালো পাওয়া যায় বাবা, হাতে গোনা ছেঁকে বার করা যায় দু চারটে। এদের কি চরিত্র বেরোচ্ছে গো, একজন একজনকে কামড়াকামড়ি করে, টিনা এদের তুলনায় কিছুই করেনি দোষ। তো যাই হোক, আমি কিন্তু নেগেটিভ ভিডিও করছি। তো একটা জিনিস শোনো, একটা জিনিস দেখো, নেগেটিভ ভিডিও করলে ঠাম্মিকে ধরে টানতে হবে যে তুমি ঠাম্মির ব্যাপারে তো কিচ্ছু বলছো না, এতদিন ছিল ফ্ল্যাটের ব্যাপারে, বুঝতে পারছো? ফ্ল্যাটটা যখন দেখে নিলে এবার ঠাম্মির ব্যাপারে। আচ্ছা, আর একটা কথা শোনো, টিনার বৌদির চাকরি গেছে, কারণ টিনার বৌদি টিনাকে দেখতে এসছে, টিনার বৌদির চাকরি গেছে। টিনা পনেরো মিনিট উনত্রিশ সেকেন্ডে টিনা কি বলছে যে দাদা বৌদি বেচারি এক একে ছুটি পায় না, তো একে বেচারিরা ছুটি পায় না, থাক থাকতো মিষ্টি পরীক্ষার জন্য থাকতে পারলো না। দ্বিতীয় কথা, মেয়েটা কতটা মিশুকে দেখো, টিনা যখন বললো ওরা সব চলে গেল, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, যাই হোক আমাদের দিনটা আজকে ভালো কাটলো, মানে অত মানুষ এসছে, তাদের জন্য রাঁধতে হবে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে, এগুলো হ্যাপা নয় তাদের কাছে। এই ফর্টি নাইন টাইপস হলে, ফর্টি নাইন টাইপস ভিকিরি টাইপস হলে তোমার ধরো চ্যাট করতে বসে বসে, ভাই আমি স্টেটমেন্ট দিচ্ছি না, আমি শুনেছি তাই বলছি, ওয়াইটি থেকে শুনেছি ওয়াইটিতেই বলছি। এরা বসে বসে চ্যাট করতো, হয়তো বসে বসে সন্তানকে নেগলেক্ট করে, কিন্তু বাড়িতে আছে বলে বিশাল ভালো মা। যারা দিনরাত চ্যাট করে, পরপুরুষকে ফটো পাঠায়, তারা কিরকম মা? কিন্তু একটা জিনিস দেখো, ফর্টি নাইন হলে বলতে দূর আবার এসছে, এদের জন্য আবার এই করতে হবে ওই করতে হবে। টিনা কি বলছে, ওরা এলো কি ভালো লাগলো, এক ঘর লোক নিয়ে থাকা অভ্যেস তো। মিশুকে মেয়ে, বেচারামের কাছে পাঁচ বছর কি করে ছিল গো। তো যাই হোক, মিশুকে মেয়েও এবং ওর দাদা বৌদিও দেখো, বিশেষ করে বৌদি, দাদা তো নিজের লোক, দাদা বললে তো অতটা কিছু হয় না যে দাদা তো ভালোবাসেই। টিনার মা কোলে পিঠে করে মানুষ করেছে। টিনার মা বললো, টিনার মা ব্লগে শুনলাম যে এটা ওর মেজদির ছেলে, ইনি ওর মেজদির ছেলে এবং সেজদি, মেজদি আর সেজদি দুজনের বাড়িতেই উনি কিছুদিন করে থেকেছিলেন, সাত মাস চার মাস এরকম করে, আর ওই বাচ্চাগুলোকে কোলে পিঠে করে মানুষ করেছে। তো দাদা তো বলবেই, মায়ের মতো দেখে, মা বলেই ডাকে, কিন্তু বৌদি দেখো আজও যাবার সময় টিনার মাকে প্রণাম করে গেল। সেদিন রাস্তায় প্রণাম করেছিল অ্যানিভার্সারির দিন, অ্যানিভার্সারির দিন। শুধুমাত্র একটা জিনিস লক্ষ্য করে দেখো, ভালো মানুষের সঙ্গে ভালো মানুষেরাই জোটে। শুধু টিনার কপালে বেচারাম কি করে জুটলো ভগবান জানে। তো যাই হোক, বেচারির মনটা খারাপ হয়ে গেল। বৌদিও টিনাকে মিস করছে, বলছে টিনা তুমি এখানে আ যাও, তুমি আ যাও, মৌসিজি আপ ইধার আ যাইয়ে। মানে ওর বৌদি বলছে, ওর টিনার মাকে বলছে, ওকে ডাকছে, এই যে বাইরের দুনিয়া, এই যে বাইরের দুনিয়া টিনাকে এইভাবে অ্যাকসেপ্ট করছে, তার মানে মেয়েটা না চরিত্রহীন না খারাপ মানুষ, বুঝতে পারছো? বাচ্চার ক্ষেত্রে অনিয়ম কিছু করেনি। আজকে বাড়িতে বসে ফর্টি নাইন রাত একটার সময় দেখুন তো কেমন লাগছে, চান করে উঠে বলছে, এ বেশি চরিত্রহীন না টিনার থেকে, তার তো সব আছে, তার বর কালো বলে নাকি এরকম করছে, কি কিসের জন্য করছে? স্টেটমেন্ট দিচ্ছি না, ওয়াইটিতে শুনেছি তাই বললাম, বুঝতে পারছো? এবং যেখানে টিনাকে অন্য কিছু বলতে পারছে না, ও কেমন মা, ও কেমন মা। দেখো কেমন মা মানে বাড়িতে সন্তানের সঙ্গে থাকলেই তো ভালো মা হওয়া যায় না। সে মা কি বাচ্চার দিকে ধ্যান দিচ্ছে না অন্য অন্য জায়গায় ফর্টি নাইন করতে ব্যস্ত আছে, ফটো পাঠাতে, পরপুরুষকে ফটো পাঠাতে ব্যস্ত আছে। আজকে আন্তর্জাতিক মিডিয়ায় ঢিড়ি পড়ে গেছে, পুরো ওয়াইটিতে ঢিড়ি পড়ে গেছে। এমনি এমনি তো নয়, যা রটে তার কিছুটা বটে, কিছুটা তো বটে। তো যাই হোক ভাই, স্টেটমেন্ট দিচ্ছি না, যা শুনলাম তাই বলছি। তো একটা জিনিস দেখো, টিনারকে নিয়ে নেগেটিভ ভিডিও আমি এই জন্যই করতে বসলাম, কারণ সেই ডাস্টবিন ভরিয়ে বললো ও উড়নচণ্ডী, কারণ পিসির বাড়িতে গেল, এই ঠান্ডায় বাড়িতে যাচ্ছে, একটা সোয়েটার কিনা নিয়ে গেল না। আর যদি বেচারামের মতো হারকিপটে হতো তাহলে আলাদা জিনিস, বুঝতে পারছো? বেচারাম অবশ্য নিজের ক্ষেত্রে হারকিপটে নয়, নিজের জামা কাপড় নিজের গেলন এগুলো খুব ভালো পারে। কিন্তু টিনা তো খরচে মানে বাজে খরচ করে না, কিন্তু নর্মাল খরচা করে তো থাকে। তাহলে টিনা একটা থার্মাল কেন, তোমায় এখনো দোকান পাট চেনো না, বেশি দূর যেতে হবে না, ব্লিঙ্কিটে থার্মাল পাওয়া যায়, অ্যামাজনে ফ্লিপকার্টে পাওয়া যায়, বেশি দাম নয়। তুমি একটা সেট কেনো, তোমার মাকে বলো একটা সেট কিনে নিতে, তার প্লাস এই একশো টাকা করে সোয়েটার কিনতে পারছো। তাই তো মেট্রোর ভাড়ায় যে কার্ড কিনেছো, মেট্রোতে তো মিনিমাম দুশো টাকা ভাড়াতে হয় কার্ডে, মেট্রো কার্ডে মিনিমাম দুশো টাকা ভরাতে হয়। তাহলে অ্যাকচুয়ালি কি হয় জানো তো, বাড়ির টিনা তো এখন বাড়ির কর্ত্রী, ওই সব মেনটেন করছে। এখন বাড়ির কর্তার মাথায় যখন জিনিসটা থাকে না, দেখবে অনেক বাড়ির কর্তাই দুর্গাপুজোয় কিছু নিতে চায় না, সবাইকে দিচ্ছে, কাজের লোককেও দিতে হবে, কারণ বছরান্তে তারা ওই জিনিসটি পায়। তো বাড়ির কর্তার কি মনে হয়, সেই ওয়াইফাই এর বিল থেকে তিনটে বাড়ির তিনটে ফোনের বিল থেকে আরম্ভ করে, বুঝতে পারছো, তোমার এই গ্যাসের বিল থেকে আরম্ভ করে সব বিলগুলো তাকে মেটাতে হবে। বাচ্চা কাচ্চা থাকলে তাদের স্কুল, পেট্রোল খরচ, গাড়ি, স্কুটি, বাইক, এগুলো পেট্রোল খরচ, প্লাস মেনটেনেন্স, বুঝতে পারছো, ফ্ল্যাটের মেনটেনেন্স, বাড়ি ভাড়া বাড়ি হলে রেন্ট, এগুলো সব তো দিতেই হবে। সুতরাং যার মাথায় এত বিলের চিন্তা, তার পাঁচটা টাকা খরচা করতে গেলে না ওই মানে কি হয় জানো তো, সেই কি বলে বাজনা থেকে খাজনা থেকে বাজনা বেশি বলে না, সেই জিনিসটা হয় না। বাবা তিনশো টাকা দিয়ে থার্মাল কিনবো না, এদিকে ঘর সাজানোর জিনিস অত কিনছে, ঘর সাজানোর জিনিসকেও কেন আমি বারণ করছি না, বারণ করলে আমার কথা কি এসে যায়, কিন্তু আমার মতামত তো আমি আমার চ্যানেলে দেবো। ব্যাপারটা হচ্ছে তুমি যখন ব্লগার, প্লাস তোমার একটা অ্যাস্থেটিক সেন্স আছে, তুমি ভালোবাসো সাজিয়ে গুজিয়ে থাকতে। ব্লগারের দেখো একটা ঘর সে কিভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছে সেটাও তো ভ্যারি করে না। টিনার বাড়ি, বাপের বাড়ি ব্লগটা বস্তির ব্লগ, বস্তির ব্লগ করে গেল, অথচ বেচারামের ব্লগটা যখন দেখতো তখন বস্তির ব্লগ লাগতো না, নোংরা লাগে তো। তো যাই হোক, তো একটা জিনিস হচ্ছে বাড়ির থেকেও চরিত্রগুলো এদের নোংরা। আমার কিচেন নিয়ে পড়েছিল ফর্টি নাইন, আজ কত বড় নোংরা ও চরিত্রহীনা সেটা তো সবাই বুঝতে পারছে। তো যাই হোক, সেই জন্যই বলছি টিনা প্রথম তো এরকম না করে একটা থার্মাল কেন। নাম্বার টু হচ্ছে টিনার মাথায় একটা ফোবিয়া ঢুকে গেছে। এই যে আমাদের যেরকম হয় কালো বেড়াল যখন রাস্তা কাটে, একটা কথা আছে না, এই যা কালো বেড়ালের রাস্তা কেটে দিল। আজকে আমি বেরিয়েছি, বেরোতে গিয়ে আমি ব্যাংক ডিটেলস নিতে ভুলে গেছি, আমার পাসবুক গিয়ে ওটা অন্য পার্সে থাকে, দু তিনটে পার্স আছে, একটা পার্স যেটা এমনি চটজলদি ঝট করে তুলে নিয়ে চলে যাই, যেটা আমি আজও নিয়ে গেছিলাম, সেটা ছাড়া এই যে এই আমার পাশে আছে, এটা তো আমার ল্যাপটপের ব্যাগটা, এটা নয়, এই যে পার্সটা, এর মধ্যে আমার ব্যাংক ডিটেলস গুলো থাকে। এইবার আমি ভুলে গেছি, আমি ওই পার্স নিয়ে নামছিলাম, হঠাৎ করে হাঁচি কাশির শব্দ পাচ্ছি, ঠিক নামছি সেই সময়, আর এই কাজটা আমার কিছুতেই হচ্ছে না, সেই জন্য আমি ফিরে এসে আর উবারটাও আসেনি তখন, আমি বাইরে জাস্ট রোদেই দাঁড়াতাম ফ্ল্যাটের সামনে। তো আমি উঠে এসে, আমাদের ব্যাপারটা হচ্ছে কাল ওইরকম হাঁচি কাশি শুনলে কুসংস্কার সিম্পলি, তবু শুনে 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 এমন হয়ে গেছে, মানে যখন হাজব্যান্ড বেরোতো আমি বলতাম বিরক্ত হতো, তোর হাঁচি কাশি টিকটিকি বলে একটা নজরুল ইসলামের কবিতা আছে সেটা মনে করিয়ে দিত। যাই হোক, আমি তো নিজে উঠে এলাম, এসে সোফায় বসলাম, বা বসতেই ব্যাগটা দেখে মনে পড়ে গেল আরে আমি তো পাসবুক নিয়ে নিই, ব্যাংক ডিটেলস নিতে হবে তো। তো দেখতে পাচ্ছ এই যে কালো বিড়ালের ব্যাপারটা, এটাই টিনাদের হয়েছে। এই জিনিসপত্রগুলো যখন একবার বাধা পড়েছে, ও এবং ওর মাস্তুতো দাদা ওরা বললো বাধা পড়েছে, অত হাজার অত হাজার টাকার জিনিস ফেরত পেয়েছিস বাবা, এই অনেক, তো ও জিনিস আর পাঠিয়ে লাভ নেই, ঠিক আছে। সেটা টিনার ওই জামা কাপড় রাখা ওই যে পোর্টেবল জিনিসটা দেখেই বোঝা যায়, ওটা মানে খুলে একটা ব্যাগ মানে একটা থলের মধ্যে এসে যাবে। কিন্তু টিনাকে আর একটা জিনিসও লক্ষ্য রাখতে হবে, ডিরেক্টলি টিনাকে অ্যাড্রেস করেই বলি, তোমাকে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকতে গেলে প্রথমে নিজের প্রোটেকশন নিতে হবে। দেখো যে রাঁধে সে চুলো বাঁধে, তুমি ঘর সাজাবার জিনিস কেন মিশো থেকে ওই জিনিসগুলো কতটুকুই বা দাম, অল্প সামান্য একটু দাম, একশো দেড়শো টাকায় হয়ে যায়, তেমনি তিনশো চারশো টাকায় থার্মাল হয়ে যায়, মানে পুরো সেট হয়ে যায়। নাম্বার টু, মিষ্টিকে বলছো তুমি পায়ে মজা পড়লে ঠান্ডা লাগতো না, তো ওই রকম একশো টাকায় দুটো পাওয়া যায়, পঞ্চাশ টাকায় উলেন মোজা পাওয়া যায়, পঞ্চাশ টাকায় উলেন মোজা সেট পাওয়া যায়। আমি কিনে এনে এই সামনে আমার জুতো রাখের আছে, জুতো রাখের ড্রয়ারটা রাখা আছে, আমার উঠে গিয়ে দেখাতে ইচ্ছে করছে না, পরে দেখাবো এখন। তো ওই যে মোটা মোজা পাওয়া যায়, ওইগুলো বাড়িতে পরে থাকা যায়। কোন দাদা ভাইয়ের একটা সোয়েটার এনেছে, এই জং লাগা গেঞ্জি এনেছে যেটা একটু মোটা, ও দাদা পরে না বলে ও নিয়ে এসছে যে দিল্লিতে ঘরে পরবো, গ্লাস হাতা সোয়েটার পরে এরকম করছে। একটা ব্লগার এরকম করার কি দরকার, যেখানে খরচে ব্লগার, যেখানে চাচর নজর না লাগে তার যোগ্যতা আছে, মাত্র তিন চারশো টাকা খরচা করে একটা থার্মাল নিতে পারে না। দ্বিতীয় কথা, টিনা তুমি যতই বলো তোমাকে একটা খাট অ্যারেঞ্জমেন্ট করতে হবে। দেখো ম্যাট্রেস যদি কেন কুড়ি থেকে পঁচিশ হাজার পড়বে, আমরা রিসেন্ট ম্যাট্রেস কিনেছি, আমি দেখেছি স্লিপ ওয়েলের ম্যাট্রেসের দাম আছে, তার থেকে ওই দামে তোমার ওই শু যেরকম কিনেছে ওরকম একটা স্টিলের খাট দেখতে পারো, বা খাট রেন্টে নিতে পারো, শুধু খাটটা একটা জিনিস তুমি নিতেই পারো, বাড়িতে তো আর বাচ্চা নেই যে খাটের উপর কেউ লাফাবে খাটটা নষ্ট করে দেবে, একটা খাট তুমি রেন্টে নিতে পারো, অথবা ওই ক্যাম্প খাট একটা অ্যারেঞ্জ করতে হবে। দিল্লিতে মেঝে শুলে হাড়ে ঠান্ডা লেগে যাবে, পিঠে এমন ব্যথা হতে থাকবে, এমনিতেই পায়ে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, কারণ ওটা ওই বেচারামের বাড়িতে যখন প্রেগনেন্সি টাইমে ওকে দিয়ে ওই উঠোন ঝাড়ু দেওয়া না, তখন ওর ওর ব্যথাটা ঢুকে গেছে, ওটা সারবে না সহজে। পেন অয়েল ইউজ করতে হয় যে মেয়েকে, সে দিল্লিতে মেঝে শুচ্ছে, ভাবা যায়? এই আমার অবস্থা দেখেছো? তো যাই হোক, আমার কালকে যে মাংসের ব্যাপারটা, ওটা আমি কাঁপতে কাঁপতে করেছি, তারপরে রান্নাটা ভালো করে দেখাতে পারিনি, কারণ এত ঠান্ডা লাগছিল, রাত হয়ে গেছে, উঠতেই পারছিলাম না। এখন সোফায় বসে আছি, তাই খাটে গিয়ে যদি কম্বলে বসি না উঠতে পারবো না। তো যাই হোক, এই ব্যাপার। আর একটা জিনিস হচ্ছে, বলছে যে ওই বোরোলিন, বোরোলিনের মধ্যে একটা মেডিসিনাল ব্যাপার থাকে, একটা মেডিসিন থাকে, যার জন্য ওর যে চামড়া উঠছিল মানে কি অতিরিক্ত ফেটেছে। ওয়েস্ট বেঙ্গলে একটা ময়েশ্চার থাকে হাওয়াতে, যেটা আমাদের এইদিকে একেবারে রুক্ষ। তুমি যদি রাজস্থানে যাও সেখানে আরো রুক্ষ পাবে, চামড়া আরো ফাটবে। তো ওই চামড়া ফাটছিল বলে খসখসে লাগছিল। বোরোলিনটা প্রচন্ড ক্রিমি, প্লাস বোরোলিনের মধ্যে কিন্তু একটা মেডিসিনাল ব্যাপার থাকে, যেটা তুমি নিভিয়া কোল্ড ক্রিম বা তোমার বোরো প্লাস, বোরো প্লাস খানিকটা মেডিসিন, তো বেস্ট হচ্ছে বোরোলিন, এটা ঠিক আছে। ওই জন্যে ওর মুখটা মানে যে ত্বকের যে রাফনেস সেটা কমে গেছে। কিন্তু বল্টু মানে মজা করে যেটা বলছে, ওটা তো পিম্পল, ওটা তো অয়েল থেকে হয়েছে, ওখানে কেউ বেশি করে বোরোলিন লাগাই কি গো? হ্যাঁ টিনা, এ কি? তোমাদের মতো অল্প বয়সী ইয়ংস্টার যারা, তোমরা তো আমাদের শেখাবে, আমাদের বয়সী, আমাদের আমাদের তো জেনারেশন গ্যাপ। সেখানে তোমার ব্রণ হয়েছে, তুমি তার লাস্টের দিকে বলছে যেখানে বল্টু হয়েছে সেখানে বেশি করে বোরোলিন লাগাচ্ছি। সেখানে বোরোলিন লাগাতে হয় না, clean and clear face wash পাওয়া যায়, ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমার ছেলে যেটা ইউজ করে, ওরও খুব একনে হচ্ছে, একনে ধাত, ওর ফর্সা ছেলে, গালটা একটু একদম লাল হয়ে থাকে, বুঝতে পারছো? আমারও হয়েছে, আমার বয়স ব্রণ হয়েছে, বা এই বয়সেই উঠেছে, বয়সেই চলে গেছে, কেউ ভাবতে পারছো আমার ব্রণ পুরো গাল ভরে থাকতো। কিন্তু এদের দেখছি এ টিনেজে হয়নি, এখন বড় হয়ে একনেটা হচ্ছে, পুরো মুখটা এখানটা লাল লাল হয়ে থাকে। ওকে কিনে দিয়েছি ক্লিন অ্যান্ড ক্লিয়ার, ওই ফেস ওয়াশটা ইউজ করে, প্লাস ওইটা দেখিয়ে ডাক্তার দেখিয়ে কিনে দিয়েছি একটা ক্রিম, ওইটাই ও ইউজ করে, ওই ফেস ওয়াশ, তোমার ওই সানস্ক্রিন আর ওই ক্রিম, অন্য কিছু আমাদের মতো নর্মাল ওটা ইউজ করে না। অয়েলি স্ক্রিন হলে এই ব্রণ টনগুলো বেশি হয়, একনেগুলো বেশি হয়, সেখানে তুমি খানিকটা বোরোলিন নিয়ে ব্রণের ওপর লাগিয়ে দিচ্ছ। আচ্ছা, এই একটা গেল। তারপর ওই দাদা বৌদির ব্যাপারটা খুব ভালো লাগলো। একটা জিনিস দেখো, মিষ্টির কি মজা না, মিষ্টি বাবার থেকে বেঙ্গলি শিখছে আর বৌদির থেকে ইয়ে শিখছে, তোমার কি বলে ওটাকে, হিন্দি শিখছে। তো দাদা বৌদি দুজনে পুরোনো জিনিস, পুরোনো ফটো টটো দেখছিল, কারণ ওরা তো চান্স পায় না, ছুটি পায় না, জ্যাম প্যাক্ট একটা ব্যাপার ওদের, মানে দম বন্ধ করা রুটিন। তারপর একটা বাচ্চা আছে। তাহলে একটা জিনিস দেখেছো, বাপ মায়ের যদি ইচ্ছে থাকে, আর্থিক অবস্থা, শারীরিক বাধা কোনো কিছুই নয় ছেলে মেয়ে মানুষ করার দিকে। মিষ্টিকে ওর বাবা মা কিভাবে মানুষ করছে, ওই ফ্ল্যাটটা যেখানে ওরা আছে, ফ্ল্যাটটা কিন্তু নিজের, টিনার দাদার ফ্ল্যাট। ও সেদিন বললো এই ফ্ল্যাটটা এখানে সব নিজের, মেয়েটা এইভাবেই বলে। অন্য লোক হলে ফর্টি নাইন হলে কতখানি বুক চওড়া করে বলতো, ভিখিরি সে, সবার কাছে বিক্রি করে বেড়ায়, অথচ বলতো আমার দাদার নিজের ফ্ল্যাট। টিনা কিভাবে বললো ফ্ল্যাটগুলো এখানে সব নিজেরই, মানে ওই অ্যাপার্টমেন্টটাই পুরো বৌদির বাপের বাড়ি বলো বা ইয়ে বলো তোমার টিনার দাদারা ওদের নিজের ফ্ল্যাট আছে। সুতরাং টিনার দাদার আর একটা ফ্ল্যাট, মানে সে এদিকে গ্রামেও বাড়ি করার চেষ্টা করছে, এটা বোকাস। টিনার বৌদির ছুটি পায় না সেটা বললো টিনা, অথচ যেহেতু বৌদি টিনাকে দেখতে গেছে এসছে, সুতরাং টিনার বৌদির চাকরি গেছে। টিনার বৌদির চাকরিটা কেন গেলে, এটা হচ্ছে থাম্বনেল, মানে চুরি করে পয়সা রোজগার করা, বুঝতে পারছো? আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি দেখলাম সেটা হচ্ছে ওই চিকেন, লিসিয়াস বলে একটা অ্যাপ আছে যেখানে কিন্তু চিকেন দেয়, খুব কোয়ালিটি চিকেন, এবং এমন কিছু এক্সরবিটেন্ট দাম নেয় না। লিসিয়াস অ্যাপটা থেকে চিকেন ট্রাই করতে পারো। তা তুমি তো চিকেনের দোকান পেয়ে গেছো, তবু শীতকালে এই তো আরো আসছে, দাঁড়াও, এখন তো কলির সন্ধে, ভাবতে পারা যায় টিনা তোমায় নিয়ে নেগেটিভ ভিডিও করবো না বলো তো? আজকে দিল্লিতে এসে হাড়ে ঠান্ডা লেগে যাবে, পঁচিশ বছরের টকবগে যুবতী মেয়ে, নজর না লাগে তাই ঝেলে নিলে। একটু চল্লিশের ওপর বয়স হলে আজকে সর্দি হয়ে যেত, কারণ এরম এরম করতে থাকতে, এমনিতেই সর্দি কাশির ধাত। একটা সোয়েটার বাড়িতে পরে না মানুষ, কি হবে? বাইরের সোয়েটারটা ঘরে পরো না, একশো টাকা তো দাম, আবার নিয়ে নেবে, আবার এই সেল আসবে, এই যে যেই তোমার এই যে হোলির সামনেটায়, মানে তোমার কিরম ভাবে হোলিটা পড়ছে দেখি, মানে ফেব্রুয়ারির শেষে বা তোমার মার্চের শুরুতে যখন শীত কমতে শুরু করবে, শীতের সেল দেবে বড় দোকানে, ভালো ভালো তোমার হাজার টাকার মধ্যে পাঁচশোর মধ্যে দামি সোয়েটার, মোটা সোয়েটার পেয়ে যাবে। এই যে এই সমস্ত সোয়েটারগুলো কি গরম, চেন দেয়া বুকটা, আশ্চর্য কথাবার্তা। তো পরের বার যখন আসবে, যে সোয়েটারগুলো ওই মালপত্রের সঙ্গে পাঠিয়েছিলে সেগুলো গুছিয়ে নিয়ে আসবে, এর পরের বার যখন দিল্লি এই দুর্গাপুজোয় যাবে। দ্বিতীয় কথা, সবসময় আগামীকালের কথা ভেবে কাজ করবে। তুমি বরেলিতে ইয়েতে গেলে, তোমার বরেলিতে তুমি যাবে বিয়ে বাড়িতে, তোমার মালপত্র এখনো পৌঁছয়নি, তাহলে তুমি একটা সোয়েটারের ব্যবস্থা করবে না যেখানে তুমি একটা ড্রেস প্ল্যান করে রেখেছো, বা তুমি এইটুকু তো জানো যে বিয়ে বাড়িতে গেলে ভালো দামি ড্রেস পরতে হয়, একটা কোট টাইপের জিনিস পরবে না। টিনার মা যেটা জ্যাকেট পরছে ওটা কি গো ফিনফিনে একটা জিনিস, এরকম উল টাইপের কিছু পরলে তবে তো গরম লাগে, আমি ঘরের মধ্যে এরকম পরে আছি। আর সত্যিই ওই যে প্যান্ট যেটা বলছে, নাইটি পরে শোয়া তো যাই না, আজকে আমি সব নাইটিগুলো মেশিনে দিয়েছি, একবারে কমফর্ট দিয়ে সামান্য একটু ডেটল দিয়ে কেচে তুলে দেবো। গরম দু চারটে নাইটি আছে, কারণ নাইটি পরা অভ্যেস তো, মাঝে মাঝে এমন হয় যে টি শার্ট আর লোয়ারে থাকতে পারছি না, মানে পুরো গলা থেকে একদম পুরো একদম ঝাঁপালো এরকম একটা পরতে ইচ্ছে করছে, তখন ওই নাইটির তলায় প্যান্ট পরি। টিনা যেটা বলছে কিন্তু ওটা ফিনফিনে সুতির প্যান্ট। এই যে তুমি যেটা বলছো এইরকম ফুল স্লিভ মিশোতেও পাওয়া যায়, ফুল স্লিভ তোমার গরম প্যান্ট শার্ট। তাছাড়া এই যে দুশো টাকা করে আমি তোমাদের দেখিয়েছিলাম ডিয়ার ফ্রেন্ডস, গত বছর দুশো না পাঁচশো করে কিনে এনেছিলাম দুটো গরম প্যান্ট, হাজার না দেড় হাজার টাকায় দুটো প্যান্ট হয়ে গেছিলো। গরম প্যান্ট পাওয়া যাবে, তুমি যেরকম একশো টাকা সোয়েটার পাচ্ছ না, ওরকম দুশো আড়াইশো চারশোর মধ্যে তুমি ওই এমনি হাটে বাজারেও পেয়ে যাবে গরম প্যান্ট। প্যান্ট গরম প্যান্ট কিনতে হবে, পাতলা ফিনফিনে জামা কাপড়, এইগুলোতে তো মানে খারাপ লাগে না, এগুলোতে তো রাগ হয়। সোনালি বলছে বাবা মেয়েটা কবে যে খাট কিনবে তখন আমি স্বস্তি নিঃশ্বাস ফেলবো, এত চিন্তা হচ্ছে, হাড়ে হাড়ে ঠান্ডা লেগে যাবে। মজা পেয়েছো? একটা প্লাস্টিক পাতলে, এটা কি ওয়েস্ট বেঙ্গল? প্লাস্টিক প্লাস্টিক পাতলে ওই ঠান্ডাটা উঠবে না? তোমার পাথরের জমি, ফ্ল্যাটের যে ইয়েগুলো টাইলসগুলো হয় মজেক বা নর্মাল যেরকম টাইলস হয় সেই রকম পাথরের ইয়ে, তার উপর ওই গদি গদি লাগছে, দুটো চার চারটে চাদর পেতে। আরে বাবা তুমি হয়তো এখনো ম্যানেজ করতে পারছো না, তোমাদের ওখানে হয়তো নেই, আমাদের এখানটা সব আছে, সুতরাং বিজ্ঞের মতো বলবো না, আমাদের হাত বাড়ালেই বন্ধু, কথা বলে না একটা সিনেমা ছিল না উত্তম কুমারের, হাত বাড়ালেই বন্ধু, আমাদের এখানে বেরোলেই সব পাওয়া যায়, সব ধরনের সব জিনিস। তা আমি আমার ছেলেকে একটা গদি টাইপের এরকম মোটা, এত মোটা তোষক এনে দিয়েছি, ম্যাট্রেসের ওপর পাতবে বলে আমি তোমাদের শর্টস করে দেখিয়েছিলাম। সুতরাং এখানে থাকলে বলতাম টিনা মাগো তোমার তিনশো চারশো টাকায় পাতলা কম তোষক, আর তোমার সাতশো আটশো বা একটু দাম যদি ওই সাড়ে সাতশো আটশো, আমারটা বোধহয় সাড়ে সাতশো নিয়েছিল, সাড়ে সাতশো আটশো এরকম দাও, তাহলে ঠিক এইরকম মোটা তোষক পাওয়া যায়। তবে বেস্ট হচ্ছে তুমি একটা ক্যাম্প খাট কেনো, আর ক্যাম্প খাট ক্যাম্প খাট কেনার টাকা যদি তুমি না দিতে চাও ভাড়া নাও, একটা খাট, শুধু খাটটা ভাড়া নাও, আর কিছু নিতে হবে না, বুঝতে পারছো? তোমার কিন্তু ধীরে ধীরে অনেক জিনিস নিতে হবে, যা অবস্থা হচ্ছে তোমার গ্লাভস পরতে ইচ্ছে করবে, আমারও গ্লাভস আছে, বুঝতে পারছো? সুতরাং বয়সটা বড্ড অল্প, শরীরে তোমার খুন গরম, রক্ত গরম, যার জন্য তুমি ঝেলে দিচ্ছ, এরকম করো না। এখন বিমার হয়ে গেলে এই তখন লোকে খিল্লি ওড়াবে তো, যে হ্যাঁ দিল্লি থাকতে গেছিল, কই পারলো না তো। কেন লোকে মানে এইরকম খিল্লি পাত্র হবে? এমনিতে তো তোমাকে নিয়ে করে খাচ্ছে, কিন্তু নিজের সেলফ ডিফেন্সটা তো মানুষ দেখে। আশ্চর্য রে বাবা, মোষের ওপর কাক বসতে দেয় কেন জানো? মোষের গায়ের ওই কিরাগুলো খায় বলে। মোষের গায়ে যে ছোট ছোট কিরা থাকে, পোকা থাকে, ওইগুলো কাক ঠুকরে ঠুকরে খায়। কাকের ঠুকরানি সহ্য করে মোষ নিজের স্কিন পরিষ্কার করার জন্য। প্রত্যেকটা প্রাণী কিন্তু তার সেলফ ডিফেন্স রাখে। জলজ প্রাণীগুলোর ওপর দেখবে বক বসে থাকে, মানে তারা এইভাবে সেলফ ডিফেন্স করে। কত প্রাণী আছে এক ধরনের শ্যাওলা বা এক ধরনের হাড় বাচ্চা গিলে ফেলে, কারণ সেটা তার মেটাবলিজম বা শরীরের কোনো রকম প্রবলেমকে ইয়ে করে ঠিক করে দেয়। এগুলো দেখেছি, পড়েছি এগুলো। তো তুমি একটা মেয়ে যে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, যে নিজেকে নিয়ে চলতে শিখে গেছো, শুধু নিজেকে নিয়ে নয় বাড়ির লোককে তুমি একটা বাড়ির বড় ছেলের মতো হ্যান্ডেল করছো, মনে হয় বাড়ির পুরুষ তুমি, মাকে তীর্থ করাচ্ছ, বিদেশ বিভুঁইয়ে প্রবাসে এসে ফ্ল্যাট নিয়ে থাকছো, মাথা উঁচু করে তার নিজের সেলফ ডিফেন্স দেখবে না। এখন আমাদের মানে আমাকে যেটা বলেছিল, আমি তখন অফিসে চাকরি করতাম, একটা কানাডার সঙ্গে কোলাবোরেশন ছিল মার্চেন্ডাইজিং অফিসে, তখন ছেলেটা খুব ছোট্ট, তো বড্ড কষ্ট হতো বলে আমি ওই লাইনটা ছেড়ে এই লাইনে এসেছি। তো তখন আমরা যখন ওই অফিসের স্টাফরা ওই অফিসের বাসে ফিরছি, তো গুরগাঁওতে তো প্রচুর চাকরি, প্রচুর পয়সা, মানে একুশ বছর বয়স মানেই সে চাকরি করছে। তো ওইরকম একটা ছোট মেয়ে, আমার বিয়ে হয়ে গেছে, আর তার সে আমার থেকে দু চার বছরের ছোট, আমিও তখন ছোট, এই টিনা থেকে এক দু বছরের বড় হবো। সেইখানে সে মেয়েটা বলছে বিমার পড়নে কা চান্স নেই লেনা। যারা আজকালকার মেয়ে হয়, যারা এই দিল্লি আইটিস হয়, তারপরে মুম্বাইতে থাকে, এইরকম ভাবে প্রবাসে পড়াশোনা করে, চাকরি বাকরি করে, এটা তো তোমার জব, চাকরি তো এটা, সেখানে তুমি এইভাবে কাজ করছো, তাহলে তোমায় নিয়ে নেগেটিভ ভিডিও করবো না? থার্মাল কেন, ইমিডিয়েট থার্মাল কেন, একশো টাকার মধ্যে তুমি মোটা মাফলার পাবে, সেইটা কেন? আর গিজারটা, গিজার যেটা তোমার এই গরম জল, ওটাও লাগবে কিছুদিন পরে, ওইটা তুমি ম্যানেজ করে নিতে পারো, হয়তো জল গরম করে নেবে, কিন্তু তাতে গ্যাসের খরচা পড়বে। তার চেয়ে বাপু আর ওটা যেরকম কিনেছো ইএমআই দিয়ে গিজার কিনো, একসঙ্গে সব বলছি না, জ্ঞানদার মতো এই কেন্দ্রে ওই কেন্দ্রে একটি নো ওই কেন্দ্রে ওইভাবে বলছি না, আমি জানি একসঙ্গে মাথায় সবকিছু চাপিয়ে দেওয়া যায় না, যে বাড়ির কর্তা হয়। টিনা তো এখন বাড়ির কর্তা, আজকে একটা নুন, নুনের প্যাকেটও সাতাশ টাকা, টাটা নুন, বুঝতে পারছো, সেই নুনের প্যাকেটে সাতাশ টাকা ওকে দিতে হবে, ওই ইলেকট্রিক বিলটা, বাড়ি ভাড়া, সবকিছু যা কিনবে ওকেই করতে হবে। সুতরাং ওর মাথায় তো একটা চাপ আছে, সে তো বলছি, কিন্তু ওই যে জন্মদিনে টুকটুক করে কি সুন্দর পুতুল কিনলে, আমার কিন্তু খারাপ লাগেনি, যে রাধে সে চুলো বাঁধে, কতটুকু দাম, মনের শখ মেটালে ঠিক আছে, কিনেছো কিনেছো, কিন্তু সেলফ ডিফেন্সটা দেখো, এটা সেলফ ডিফেন্স। আগে থার্মাল কেন, মোজা কেন, মিষ্টিকে বলছো নিজে মোজা কেন, ঘরেও জুতো পরে থাকবে, আর মোটা মোজা কিনবে, পাতলা ফিনফিনে নয়, দিল্লিতে মোটা মোটা মোজা পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, স্পিড বাড়াতে হবে। তো see you in the next video. আচ্ছা, আমি এই ভিডিওটা কোথায় ছাড়বো বলো তো? ওই চ্যানেলটা না আমার এই চ্যানেলটাতেই দেখছি ভিডিওটা আপলোড হতে কত টাইম নিচ্ছে, তারপর তো চলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ওকে।